বাড়ির ফেলে দেওয়া জিনিস বা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গাছে প্রচুর পরিমাণে ফুল আনা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ছাদ বাগানে কী কী ফুল ফুটে আছে সেগুলো একটু দেখাই, কারণ একদম সাধারণভাবে যত্ন করে শুধু যখন গাছটা বসিয়েছিলাম বা যে গাছগুলো বসানো আছে আপনারা দেখতে পাচ্ছেন শীতের ফুলের গাছ, তো শুধুমাত্র মাটির সঙ্গে সামান্য ভার্মি কম্পোস্ট মিশিয়ে গাছগুলো প্রথমে বসানো ছিল। তারপরে গাছগুলোকে কীরকম খাবার দিয়েছি সেটাই আজকে দেখাবো এবং সেই খাবারগুলো দেওয়ার পর থেকে গাছের কী রেজাল্ট সেগুলো একটু আপনারা দেখতে থাকুন। পিটুনিয়া গাছ থেকে শুরু করে হলিহক থেকে শুরু করে সমস্তটাই। তো বাইরের কেনা খাবার বলতে কিছুই সেরকমভাবে ব্যবহার করা হয়নি, শুধুমাত্র মাঝে সাঝে, কারণ আমি একটু গাছকে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই। সেটা হচ্ছে কখনো ঘুঁটে ভেজানো জল, কখনো সর্ষের খোল। তো এবছর যেটা আমি করেছি, সর্ষের খোলটা ব্যবহার করেছি শুধুমাত্র, আর তার সঙ্গে হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে এমন কিছু খাবার আছে যেগুলো কিন্তু আমরা যদি একটু ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছে খুব সুন্দর ফুল পাওয়া যায়। সেটা হচ্ছে প্রথম হচ্ছে সেটা হচ্ছে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, বাড়ির ফেলে দেওয়া জিনিস। প্রতিনিয়ত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু সেটা কিভাবে ব্যবহার করি আর কতটা পরিমাণে ব্যবহার করি, কতদিন ছাড়া ছাড়া ব্যবহার করি সেটারও কিন্তু একটা ব্যাপার থাকে। তো পিটুনিয়ার গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, তার সঙ্গে সঙ্গে গাছের কিন্তু গ্রোথ দেখুন আমার ভীষণই ভালো। না তো কোনো রকম ওষুধ স্প্রে করি, না তো কিচ্ছু, শুধু ফুল নয়, ফুলের সাথে সাথে দেখুন চারাও তৈরি হচ্ছে। যে গাঁদা ফুলের গাছগুলো শুকিয়ে গেছে সেই ফুলের বীজগুলো নিয়ে টবের কিনারায় বরাবর ছড়িয়ে দিয়েছি, সেখান থেকে চারাও হয়ে গেছে। আমাকে আর আলাদা করে কোনো জায়গায় চারা বা বীজ বসাতে হয়নি। তো বিভিন্ন রকম বীজ যে বসিয়েছিলাম সেগুলোর কীরকম চারা বেরিয়েছে সেটাও যেমন দেখাবো, তার সঙ্গে সঙ্গে ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা একটু সময় মতো গাছকে খাবার দিতে পারি, সত্যি গাছ ভীষণ ভীষণ ভালো রেজাল্ট দেয়। তার প্রমাণ দেখুন এখানে একটা আছে ছোট্ট জবা গাছ, যেটা কিন্তু খুব সুন্দর গাছে কুড়ি এসছে এবং গাছের ফুলগুলো এর আগে যেটা হতো আমার বেশিরভাগ কুড়িটা না এই হাইব্রিড ভ্যারাইটির জবার ক্ষেত্রে বেশি ঝরে যেত, মানে যদি গাছে চারটে কুড়ি আসে দুটো ফুল ফুটতো, দুটো ঝরে যেত। তো সেই ঝরাটাও কিন্তু রোধ হয়ে গেছে। তো সেই একটা মাত্র খাবার ব্যবহার করে বা দুটো মাত্র খাবার ব্যবহার করে গাছে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো বেশ কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লেবু গাছে ফুল আসছিল না, সেই লেবু গাছে খাবারটা অ্যাপ্লাই করার পরে শুধু দেখুন গাছে কীরকম পরিমাণে ফুল এসছে। আর এখানে দেখুন শুকনো কলার খোসা। তো যখনই কোনো গাছে ফুল আসার সময় আসবে তার বেশ কিছুটা আগে, কারণ সিজনের যে সমস্ত গাছগুলো আছে বা যে সমস্ত গাছ পার্মানেন্ট গাছ তার একটা সিজন আছে, সেই সিজন অনুযায়ী কিন্তু গাছে ফুল ফল আসে। তো ঠিক সিজন আসার আমাদেরকে 2 মাস আগে কি 1 মাস আগে আমাদেরকে গাছকে সেই খাবারগুলো যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু গাছে ফুল আসতে বাধ্য।
তো ঘরোয়া পদ্ধতিতে সবার আগে ফেলে দেওয়া জিনিস হচ্ছে কলার খোসা। সেটা আমরা গাছের গোড়ায় ছোটো ছোটো করে টুকরো করে শুকনো করে গাছের গোড়ায় একটু মাটি খুঁড়িয়ে মাটির টবের কিনারা বরাবর দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তো এটা টানা আমরা দিতে থাকবো, এটা কিন্তু ফুল ফল আনার জন্য। আর গাছের গ্রোথের জন্য আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে বাড়িতে আমাদের সকলেরই চা পাতা থাকে, সেই চা পাতাটাকে হয় আমরা ইউজ করা চা পাতাটাও ব্যবহার করতে পারি অথবা ইউজ না করে, কারণ আমরা যদি লেট হয়ে যায় তাহলে আমরা কি করব, র যে চা পাতাটা আছে সেই র চা পাতাটা আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। সেই র চা পাতাটা জলটা আমরা মাঝে মাঝে গাছে 15 দিনে একবার ব্যবহার করব। সেটা হচ্ছে গাছের গ্রোথের জন্য, কারণ চা পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তো সেই নাইট্রোজেনের ঘাটতি মেটানোর জন্য আমরা চা পাতার ভেজানো জলটা গাছে ব্যবহার করব। আর ফুল আনার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে বাড়িতে থাকে আমাদের কলার খোসা, আর প্রতিদিন আমরা কি করি, চাল ধোয়া জল আমরা ফেলে দিই। সেই চাল ধোয়া জলটা না ফেলে আমরা দিয়ে দেবো গাছের গোড়ায়। প্রথমত গাছটাকে বেশ একটু শুকনো রাখতে হবে যাতে গাছের গোড়া খুব ভালো করে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে আমরা লাগাতার কয়েকদিন দিয়ে দেবো চাল ধোয়া জল। অবশ্যই চাল ধোয়া জলটা দেওয়ার আগে গাছের গোড়া যেন শুকনো থাকে এবং পুনরায় আবার যখন গাছের গোড়া শুকনো হবে তারপর আবার আমরা চাল ধোয়া জলটা ব্যবহার করব। মানে চাল ধোয়া জল আজকে দিলাম, কালকে আবার বেশ কিছুটা চাল ধোয়া জল ঢেলে দিলাম, সেটা করলে কিন্তু হবে না। গাছের গোড়াটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে, তারপর আমাদেরকে কিন্তু চাল ধোয়া জলটা কিন্তু ব্যবহার করতে হবে। চাল ধোয়া জল যেমন উপকার তেমনি কিন্তু যে কোনো জিনিস, শুধু চাল ধোয়া জল নয়, যে কোনো জিনিস মাত্রার পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে গাছের কিন্তু এফেক্ট হয়ে যাবে। তো ভেজা অবস্থায় কখনোই কোনো গাছে আমরা চাল ধোয়া জল ব্যবহার করব না। আর গাছের গোড়া শুকিয়ে গেলেই আমরা গাছে জলটা ব্যবহার করব। তো এই দুই একটা জিনিস যদি আমরা একটু মেনে নিতে পারি তাহলে আমাদের ছাদ বাগানে গাছ করা কিন্তু খুব সহজ। আর এই দেখুন বিভিন্ন রকম বীজ যে বসিয়েছিলাম, ঝিঙে গাছ, তারপর লাউ গাছ, এগুলোর কিন্তু সব বীজ থেকে চারা বেরোতে শুরু করে দিয়েছে। এখানে দেখুন কয়েকটা দুটো ঝিঙে গাছ বড় হয়ে গেছে, আবার আরেকটা বেরোচ্ছে। তো কিছু কিছু বীজ থাকে একই সাথে বসালেও কিন্তু একটু আগু পিছু করে কিন্তু বীজ থেকে চারা বেরোয়। এদিকে দেখুন বুগেনভেলিয়ার কাটিং থেকে তৈরি করা গাছ, তাতে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল হচ্ছে, বিভিন্ন রকম ফুল আমার ছাদ বাগানে আছে। আর এই দেখুন এই গাছের ফুলটা বীজ থেকে কিন্তু খুব সহজে চারা তৈরি করা যায়, আবার কাটিং থেকেও চারা তৈরি করা যায়। আর এটা হচ্ছে দেখুন এটা হচ্ছে চেরি ফুল, যেটা কিন্তু আমি গ্রামের বাড়ি থেকে বেশ কতগুলো চারা নিয়ে এসেছিলাম। তো বেশিরভাগ চারাটাই নষ্ট হয়ে গেছে, একটা চারাই বেঁচে আছে এবং সেই গাছে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। অনেক দিন পরে মানে অনেকগুলো চারা এনেছিলাম, তার মধ্যে কিন্তু খুব ছোট্ট ছোট্ট চারা ছিল, তার মধ্যে একটা গাছই বেঁচেছে।
তো একটাই বাঁচাতে পেরেছি, সেটাই আমার কাছে অনেক। আর এই দেখুন, এই ফুলের হচ্ছে এই হচ্ছে বীজ। ফুলটা যখন পুরো ঝরে যায়, তারপর গাছে যখন শুকিয়ে যাবে ফুলটা বা কেটে ফুলটা যখন পেকে যাবে, কেটে আমরা ভালো করে রোদে শুকনো করে নেবো। শুকনো করে আমরা মাটিতে ছড়াবো, তাহলে কিন্তু গাছে কিন্তু চারাগুলো খুব সহজে বেরোবে। আর এবার হচ্ছে ধনে পাতার গাছ। ধনে পাতার গাছে কিন্তু আমরা একদমই চাল ধোয়া জল ব্যবহার করব, কারণ চাল ধোয়া জলে এমন কিছু রয়েছে যেটা কিন্তু গাছে ফুল ফল আনতে সাহায্য করে। তো ধনে পাতার আমরা পাতাটা ব্যবহার করব, তাই আমরা কি করব, ওখানে শুধুমাত্র চা পাতার জলটা দেবো। আর এই দেখুন, বালতি করে নিয়ে চলে এসেছি রান্নাঘর থেকে চাল ধোয়া জল আর টমেটো বা সবজি ধোয়া জল আছে, আর তার সঙ্গে ছাদ বাগানে 2 চামচ চা পাতা আমার কিন্তু ভেজানো থাকে এই মগটার মধ্যে। তো যেদিন যেদিন যেই যেই গাছে দিই, আবার 3-4 দিন পরে আবার দিই। তো যখনই 2 চামচ চা পাতা কালারটা যখন একদম চলে যায়, সেই চা পাতাটা কোনো একটা গাছের গোড়ায় দিয়ে দিই, আর আবার 2 চামচ চা পাতা ভিজিয়ে দিই। তো এইভাবে কিন্তু খাবার আমার ছাদ বাগানে তৈরি করা থাকে। আরেকটা হচ্ছে চাল ধোয়া জলটাকে ফেলি না, সেটাও নিয়ে চলে আসি। সেই চাল ধোয়া জলের মধ্যে কিছুটা পরিমাণে চা পাতা জল, বা যখন ঘরে চা করছি, র চা অবশ্যই, দুধ দেওয়া চা নয়, র চা যখন করি আদা দিয়ে হোক বা দারচিনি দিয়ে লবঙ্গ হোক, সেই চা করার পরে সেই চায়ের বাটির মধ্যেই জল দিয়ে দিই। সেই জলটাও কিন্তু আমি এনে গাছের গোড়ায় দিয়ে দিই, চিনি ছাড়া যেহেতু চা করি আমি। আর এখানে দেখুন রয়েছে পেঁয়াজের খোসা, তার সঙ্গে কিন্তু আছে কিছুটা চা পাতা আর আদা এগুলো পেঁয়াজ রসুনের খোসা, আদার খোসা, একটু চা পাতা তার মধ্যে দিয়ে দিই। আর এগুলো সবসময় আমার ছাদ বাগানে একটু একটা কন্টেনারের মধ্যে ভেজানো থাকে। যখন যেদিন যেদিন যেই গাছে মনে হয় যে এই গাছটা অনেকদিন দেওয়া হয়নি, সেই গাছে দিয়ে দিই। কারণ প্রতি একদিনে আমার সমস্ত গাছে দেওয়াও সম্ভব হয় না, আর সেটা হয়েও ওঠে না। তো সেই সমস্ত গাছগুলো ব্যবহার করি। আর ধনে পাতার গাছে কিন্তু শুধুমাত্র খোল পচা জল আর হচ্ছে চা পাতা ভেজানো জল। তো এই হচ্ছে গাছের গ্রোথের জন্য সর্ষের খোল আর চা পাতা ভেজানো জল দেবো। যখন কোনো গাছে ফুল ফল আসার সময় হবে তখন আমরা দিয়ে দেবো হচ্ছে চাল ধোয়া জল, বা চাল ভিজিয়ে রেখেও কিন্তু সেই জলটাও ব্যবহার করা যায়। তো এই চাল ধোয়া জল কিন্তু ভীষণ ভালো কাজ করছে। আমি কিন্তু অনেক দিন ধরে ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি, তাই আপনাদের সঙ্গে বারবার শেয়ার করছি। আপনারা চাল ধোয়া জল ফেলবেন না কেউ। চাল ধোয়া, ডাল ধোয়া, সবজি ধোয়া সমস্ত জলটা আপনারা একটা বালতিতে এক জায়গা করে রেখে দিন, সেই জলটাকে কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করবেন। একদিন দুদিন ছাড়া ছাড়া, মানে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে গাছের গোড়ায় ইউজ করবেন, প্রতিদিন নয়। আজকে যে গাছে দিলাম আবার 2-3 দিন পরে আবার সেই গাছে দেবো। তো এইভাবে যদি আমরা একটু ঘরোয়া পদ্ধতিতে যে সমস্ত জিনিস আছে সেটা যদি আমরা ব্যবহার করতে পারি, অনায়াসে কিন্তু আমরা খুব সুন্দর একটা ফুলের বাগান তৈরি করতে পারবো। তো এখানে দেখুন যে বেল ফুলের গাছটা, আমি এই গাছটা আপনাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, বেল ফুলের গাছ কাটাই ছাঁটাই করে কি খাবার দিয়েছিলাম। তো খাবার কি দিয়েছিলাম সেটা হচ্ছে চালের গুঁড়ো, চা পাতা আর একটু হলুদ গুঁড়ো। তো এইভাবে গাছটাকে কাটাই ছাঁটাই করে গাছের গোড়া খুশিয়ে দিয়েছিলাম এই খাবারটা। দেওয়ার পরে চলুন এবার রেজাল্ট দেখা। এই দেখুন যেমন সুন্দর ডগা বেরোতে শুরু করেছে, আর গাছে কিন্তু কুড়ি আসতেও শুরু করে দিয়েছে। যে কটা বেলফুলের গাছ আছে সব কটা গাছেই কিন্তু হয়েছে। লেবু গাছে দেখুন অজস্র ফুল হয়ে আছে। তো গাছের গোড়া শুকনো করতে হবে আমাদেরকে প্রথমে, তারপর হচ্ছে দিয়ে দিতে হবে হচ্ছে চালের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে অথবা চাল ধোয়া জল ব্যবহার করা যেতে পারে। তো যেহেতু কিছুদিন আগে চালের গুঁড়ো বাড়িতে এসছে, তো সব গাছে সবসময় চালের গুঁড়ো দেওয়া অনেক সময় মিস হয়ে যায় বা চাল ধোয়া জলটা ব্যবহার করা মিস হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা চালের গুঁড়োটা কিন্তু এক চামচ করে দিতে পারি। আর এই দেখুন বেলফুল গাছ কি সুন্দর কুড়ি এসে গেছে। দুদিনের কয়েকদিনের মধ্যে কিন্তু বেলফুল ফুটতে থাকবে। তো আপনারা কিন্তু এইভাবে চাল ধোয়া জলটা, চা পাতা জলটা ব্যবহার করতে পারেন।
কি ভিডিও।